বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সাথে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সেই ষোলো বছরের আন্দোলনের ফসলকে ঘরে তুলেছে জুলাই আগস্ট বিপ্লবের নাইদের নেতৃত্বে আজকে আমার সাহস জুগিয়েছে আজকে কথা বলার জন্য অন্তর থেকে মনের কথাগুলো বলার

অতিবাহিত হতে যাচ্ছে প্রিয় বন্ধুগত এখনো কেন যারা আমার বুকে গুলি করেছে যারা আমার মায়ের খালি করেছে। যারা বিনা কারণে আমাকে আয়না গড়ে নিয়ে মাসের পর মাস গ্রেফতার করে রেখেছে তাদেরকে কেন আইনের আওতা আনা হলো না তার মধ্যে যারা দু সালে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে যারা সালে দিনের ভোটকে রাতে রূপান্তরিত করে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিলেন যারা দুই হাজার চব্বিশ সালে ভাই ভাই টামি ভাই নির্বাচন দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে গলা দিব হত্যা করেছেন তাদের অনেককেই কেন গ্রেফতারের আওতায় আনা হলো না এই কথাগুলো বলার জন্য আজকে তৃণমূল নাগরিক আন্দোলনের লিটনের মাধ্যমে আমার প্রিয় সাংবাদিকের সামনে আমি ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনের কর্ণগোচর করার চেষ্টা করছি প্রিয় বন্ধু দুঃখ লাগে কষ্ট হয় কত কষ্ট করেছে আমার ভাইয়েরা মা হারিয়েছি জেলে থেকে চোখের পানিতে বুক ভিজিয়ে দিয়েছি সে খাসিনার কাছে কোনো দিনও সেই আমরা সে দয়া পাই নাই আমার বন্ধু ইনে আসানি যখন তার ছোট্ট বাচ্চা নিয়ে কোন ভবনে দেয় তখন ছোট্ট বাজা বাচ্চা চিৎকার দিয়ে হাসিনাকে বলেছে মা আমার বাবাকে একটু ফিরিয়ে দাও সেজন্য শেখ খাসিনার মন গলে নাই প্রিয় বন্ধুগণ মির্জা দাসকে তখন মির্জা ফখর ইসলাম আলমগীর আমি রিজবিকে জগৎ আমানুল্লাহ জগৎ এই মেহেদিরা অফিসে ভেঙ্গে গ্রেফতার করে নিয়ে যায় তখন আমার ছেলেরা আমার মেয়েরা সকল নেতৃবৃন্দর পরিবার যখন সে হাসিনার কাছে বিনয়ের সেই আবেদন করেছিল প্রিয় প্রধানমন্ত্রী আপনি দেশ পরিচালনা করছেন অবৈধভাবে আজকে অবৈধভাবে বিএনপি অফিস ভাঙচুর করে যে নেতৃবৃন্দকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন তারা অসুস্থ কেউ কিডনি আক্রান্ত কেউ হার্টের রোগে আক্রান্ত কেউ অর্ধ কেউ আজকে তাদের মুক্তি দেন সেদিন আইনের আওতা আনার জন্য আবেদন করার পরও আজকে কেন ডক্টর মোহাম্মদ আইজিবি কমিশনার আইন শৃঙ্খলা বাহিনী বিজয়ী কে পায় এমএসআই কেন মেহদি হারুনরা গ্রেপ্তারের আওতায় আসলো না এই কথাগুলো মনে করে দেওয়ার জন্য এই পবিত্র মাহের আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ দয়া করে আপনাদের কথাগুলো আমার প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা যার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছি যাকে আমি মনে করি একজন সবচেয়ে প্রিয় ব্যক্তি যাকে আমি আমি বলত জাহীর একজন সৎ ব্যক্তি কেন এই সততার প্রমাণ দিতে পারছেন না কারা আপনাকে আটকাচ্ছে এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করো আমরা আন্দোলনে ভয় পাই না আমরা ঘরকে ভয় পাই নাই আমরা মেহেদী হারুনের রক্ত চক্ষু উপেক্ষা করে সংসদ ভবনে মিছিল করেছি আহত হয়েছি নির্যাতিত হয়েছি তবুও ঘরের কোনো পালিয়ে যাই নাই রাজপথে ছিলাম এখনো আপনাকে কথা দিই উপদেষ্টা মহোদয় বীর মুক্তিযোদ্ধা মহোদয় আপনার একজন সহযোদ্ধা হিসাবে আপনার কোনো ভয় নাই উপরে আল্লাহ নিচে আঠারো কোটি জনগণ আপনার সাথে আছে তাই আজকে আমি দাবি জানাবো এদেরকে যদি গ্রেপ্তারের আওতা আনতে পারেন এদের রহস্য যদি উদ্ঘাটন করতে পারেন এরা কেন মির্জা ফকুল আব্বাস আমানকে গ্রেফতার করা হলো এদেরকে গ্রেপ্তার আওতায় এদের মুখ থেকে কথাগুলো বাইর করেন কার নির্দেশে কার অনুরোধে কার আমার এই শিষ্য নেতাদেরকে গ্রেপ্তার করে মাসকে মাস আপনি কারাগারে রেখেছেন তাই আজকে আমরা দাবি তুলতে পারি আমরা তো এমন দাবি আপনার কাছে করি না আমাকে লাইসেন্স দেন আমি তো এমন দাবি আপনার কাছে করতে চাই না বিএনপির তারেক রহমানকে বিনা ভোটে প্রধানমন্ত্রী বানিয়ে দেন আমি এমন দাবি আপনার কাছে করতে চাই না আমাকে সিনি স্যান্ডিকেট সোলা বুথ স্যান্ডিকেটের প্রধান করে দেন আমি এমন কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই যারা গরিব দুঃখী মানুষের টাকা হাজার কোটি টাকা বিদেশে লুট করে নিয়ে গেছে সেই গ্রেপ্তারের আওতায় আনতে পেরেছেন একজন রহস্যটা কোথায় আপনাকে ভুল বুঝাবার চেষ্টা করছে তারা যারা সচিবালয়ে আগুন দিয়েছে তারা আপনাকে বুঝাতে চাচ্ছে এই সরকারকে নির্বাচন দিতে যত বিলম্ব করব ততই হাসিনার শক্তি বাড়াবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই সব আপনাদের খাতায় লিপিবদ্ধ আছে ইউটিউব টিপ দেন আপনার স্মার্ট টেলিফোন টিপ দেন কখন কোন সময় কোন দিন কয়টার সময় কথাগুলো বলেছি সেই কথাগুলো আপনারা এখন মনে করিয়ে নেন তিন তারিখ পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাবে দুই তারিখ রাত্রে থেকে তার সাঙ্গ পাঙ্গ তার পরিবার সবাইকে বলেছে যত ডলার আছে ব্যাংকে পাউন্ড আছে সব নিয়ে চলে যাও আমি চলে যেতে পারবো সাংবাদিক যারা আমার কালার আমার রিয়াল আমার নিয়ে বিদেশে চলে গিয়েছে তারা বিদেশে কিন্তু কারো বাসায় থাকে তারা বিদেশে ভিক্ষা করে না তারা বিদেশে ফাইভ স্টার হোটেলে থাকে আর হাসিনা ঠিক মতোই আকাশটি সুখকে নিয়ে ভারতের মোদীর কাছে আশ্রয় নিয়েছে তাই তাদের অভাব না অভাব ডক্টর ইনসের এই শাসন আমলের আঠারো কোটি মানুষের অভাব কোন বিনিয়োগ নাই গার্মেন্ট সেক্টর অস্থিতিল করে তুলেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমার ছোট্ট একটা কারখানা ছিল ষোলো বছর বন্ধ করে দিয়েছে যখন শুরু করতে যাই সেখানে আবার আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক আবারও ষড়যন্ত্র সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে তাই এই সরকারকে অস্থিতিশীল গণিত তুলবে কারণ তাদের টাকার অভাব তাদের কাছে অস্ত্রের অভাব নাই তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকের অভাব নাই তাই জাহাঙ্গীর উপদেষ্টা মহাদয় ইচ্ছা থাকলেই উপায় হয় তাই উনিশশো সাতান্ন সালে আমাদের প্রিয় নেতা মাওলানা বলেছিলেন পাকিস্তানকে আসসালাম আলাইকুম দিয়েছিলেন সেটা রূপ নিয়েছে ইচ্ছি ঘোষণার মধ্য দিয়ে সেদিন যদি পঁচিশে মাসের কালো রাত্রি হতো না প্রিয় সাংবাদিক বন্ধুবান যাদের এখন আমার সামনে আছেন জন্ম হয় নাই সেদিন যদি শেখ মুজিব ক্ষমতার লোভ না করতেন সেদিন যদি ভুট্টের সাথে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে বাঙার আলোচনা না করতেন সেদিন কিন্তু ভর্তায় যারা বিদায় নিতেন বাংলাদেশ স্বাধীনত যারা ক্ষমতালুবি তার পিতা ক্ষমতালুবি তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাক্সাল কায়ম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবপূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারো দেওয়ার সরকার ছিল তাই তিস্তার পানি আনতে পারি না আজকে তাই পদ্মা শুকিয়ে যাচ্ছে তিস্তা শুকিয়ে যাচ্ছে জাগো বাহে তিস্তার জনগণ জাগো এই স্লোগান আজ তার ক্রমানকে দিতে হয় তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনোস আপনার কাছে অনুরোধ রইলো মেহেদি হরণ যারা বাংলাদেশে আপন জন হিসাবে কাজ করে বাংলাদেশের নিরব মানুষকে হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করুন এবং একটা উদাহরণ সৃষ্টি বিচার হবে আজ হোক কাল হোক সেদিন মনে পড়ে অশ্রদের বিচার কে করেছে বিএনপি ক্ষমতার বলে অশ্রদ মুক্ত করেছে শেখ হাসিনা আমরা চিত্তে বলতে চাই আমরা বিচারের পক্ষে নতুন দলের নাহিদ আপনার রক্ত অর্জিত স্বাধীনতা অনুগ্রহ করুন নতুন দল নিয়ে মাঠে মাঠে যান গ্রামে গঞ্জে যান পৌরসভা যান উপজেলা যান জেলা সদরে যান বিভাগে যান নিজের জনপ্রিয়তা যাচাই করুন আসুন ভাইয়ে ভাইয়ে আর রক্তরণ করতে চাই না গণতন্ত্রের জন্য একই মাঠে থাকি স্বাধীনতা রক্ষার জন্য একই মাঠে থাকি মদ ভিন্ন হতে পারে কিন্তু লক্ষ এক আঠারো কোটি মানুষ লক্ষ এক গণতন্ত্র লক্ষ এক আমার ভোটের সংসদ হবে সেই বোধে সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে এই লক্ষ্যে আসুন আমাদের মধ্যে আর মতবিরোধে নয় আমরা জানো কেউ সমালোচনা না করি আমরা জানার এমন একটি বিষয়ে মতৈক্য না করি যে মতোক্য না করি সংসদ নির্বাচন সকল সমস্যার সমাধান ওই জাতির সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয় এমন স্পিকার স্পিকার হবে কি নাম আমার ছিল হুমায়ুন সাহেবের মতো নয় হুমায়ুন রশিদের মতো নয় এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গাইল না সিরাজগঞ্জের টুকুর মতো হবে তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি অনেক কথা বলেছে প্রিয় সাংবাদিক বন্ধুবার রাজনৈতিক জীবনে অহংকার করি না আল্লাহ দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে বড় আমার নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচবার এমপি করেছে একবারও হারি নাই পর মানুষ এলেকা গেলে বলতো যদি আবার দু হাজার চোদ্দ হতো দুই হাজার আঠারো হতো দুই হাজার চব্বিশ হতো আটবার এমপি হতেন সেটা হতু কি হতাম না সেটা বড় বিষয় না কিন্তু মানুষের কথা তো একটা হাসিনা তো ভোট দেয় নাই দুই হাজার চোদ্দ সালে হাসিনা আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য অনেককে ব্যবহার করেছেন তাদেরকে এখনো আমি দুই একজনকে বিভিন্ন খালে দেখতে পাই দয়া করুন অনুগ্রহ করুন দেশে আপনার সুনাম চাটে চিরজীবন মাঠের নিচে চলে গেল নাম যেমন উল্লেখ করেছি আপনার নামটা যেন আমার প্রজন্ম যারা ছাত্র দল বসে আছেন যুব দল বসে আছেন তৃণমূল নাগরিক বসে আছেন এরা যেন এখান থেকে চিৎকার দিয়ে বলতে পারে আপনার জন্য দোয়া করেছি পৃথিবী যতদিন থাকবে ততদিন আপনার নাম স্বর্ণৎকার এলাকা থাকবে যেই নামটি শাহাবুদ্দিনের এখনো উল্লেখ করতে হয় তাই আপনার কাছে অনুরূপ আসুন দেশে স্থিতিশীল করতে জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য সেদিকে গিয়ে যান আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম অতীতে যেইভাবে বিরুদ্ধে আন্দোলন করেছি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদাল ধন্যবাদ সকাল